The ordinary niacinamide ten percent zinc one percent এই সিরামটা অনেক ভাইরাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টে কিন্তু অরিজিনাল ফেক বাজারে অ্যাভেলেবেল, কিন্তু আপনারা বুঝে শুনে কিনতে হবে কোনটা অরিজিনাল কোনটা ফেক। আজকে আপনাদেরকে আমি সেটাই ধারণা দিব যে অরিজিনাল ফেক চেনার উপায়। তো ডান পাশে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি দুটো প্রোডাক্ট, একটা ফেক একটা অরিজিনাল। দেখেন ফেকটা কিন্তু সাইজে অরিজিনালের চেয়ে ছোট এবং নিচে দেখেন লেখা আছে, যেখানে তিরিশ এম এল লেখা আছে অরিজিনালটা, সেখানে কিন্তু ফেকটা কিছু লেখা নাই, ফেকটা কিন্তু কিছু লেখা নাই। এবং কালারটা দেখেন ফেকটা কিন্তু হালকা একটু আশ কালার, এটা কিন্তু একটু গাঢ় কালার। আর ফেকটা দেখেন তিরিশ এম এল লেখা আছে, কিন্তু এখানে কিন্তু ওয়ান কি জানি লেখা আছে জানি না, তিরিশ এম এলটা লেখা নাই। এটা হচ্ছে ফেকটা, বাম পাশেরটা ফেক আর ডান পাশেরটা হচ্ছে অরিজিনালটা। তো এই দেখেন, এটা আপনি ফার্স্টে বুঝবেন, আপনাদের কাছে যদি ফেকটা না থাকে আপনারা কম্পেয়ার করতে পারবেন, এই জন্য আমি কম্পেয়ার করে বুঝিয়ে দিচ্ছি। এবং এখানেও দেখেন আপনারা কিছু মানে একটু চেঞ্জ দেখতে পাবেন। এবং উপরে লেখাটা দেখেন, এখানে কিন্তু ফেকটায় কিন্তু অনেক কিছু লেখা আছে নিচে হিজিবিজি করে, এখানে কিন্তু প্লেন একটা ইংলিশের জায়গায় শুধু ইংলিশ লেখা আছে। এবার দেখেন আপনার ভিতরে কিছু অংশ আছে যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। এবং আপনাদের কাছে যে ফেকটা থাকে মিলিয়ে দেখতে পারেন, অরিজিনাল থেকে মিলিয়ে দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল নাকি ফেক প্রোডাক্ট আপনার কাছে। তো এটা হচ্ছে ভিতরের বক্সটা। তো ভিতরের বক্সে আপনি ফার্স্টে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে এটার সাইজ দেখবেন যে বড় ছোট, এবং এটা তো আবার বুঝতে নাও পারতে পারেন। এবং দেখবেন উপরে যদি লেখা থাকে the abnormal তাহলে সেটা ফেক, নিচে লেখা থাকে যদি the abnormal beauty company তাহলে সেটা অরিজিনালটা। এটা আপনারা ফর ফার্স্টে চিন্তা করে দেখবেন, যদি দোকানে গিয়ে কিনে নিয়ে আসেন অবশ্যই অরিজিনাল ফেকটা ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন। এছাড়া কিন্তু আপনি অরিজিনালটা ইউজ করলে যে বেনিফিটটা পাবেন, ফেকটা ইউজ করলে কিন্তু কোনো বেনিফিট পাবেন না। এবার দেখাবো এটা টেক্সচারটা। ফেকটার টেক্সচার দেখেন পুরোটাই কিন্তু পানির মতো, এই দেখেন পড়ে যাচ্ছে, হাত থেকে পড়ে যাচ্ছে এবং হাতে দিলে কিন্তু পড়ে যাবে। আর অরিজিনালটার টেক্সচারটা একবারে গাঢ় এবং এটা কিন্তু নড়াচড়া করলেও পড়বে না। দেখেন নড়াচড়া করলেও এটা কিন্তু একটুও পড়বে না। এটা হচ্ছে অরিজিনালটার টেক্সচার। তো আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের কাছে কিন্তু একশো পার্সেন্ট অরিজিনালটা পাবেন, আমি আপনাকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি ভিডিওটাতে, প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি অরিজিনালটা পাবেন এবং খুব কম প্রাইজে। আমরা এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায়, কিন্তু অনেক পেজে বিক্রি করে পনেরোশো থেকে বাইশশো টাকার ভিতরে, কিন্তু আমাদের কাছে মাত্র পাবেন এক হাজার টাকায় হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটা। আমি দেখিয়ে দিলাম অরিজিনাল ফেক চেনার উপায়। আপনারা যদি বিশ্বাস না করেন এরকম করে আপনি ইউটিউবে সার্চ করলে কিন্তু অরিজিনাল ফেক চেনার উপায়টা পেয়ে যাবেন। এ দেখেন আমাদের কাছে এটা আছে, এটা কিন্তু একশো percent original ordinary the ordinary niacinamide এবং জিঙ্ক ওয়ান পার্সেন্ট সিরামটি। এই হাত থেকে নাড়াচ্ছি পড়ে না, এটা গড়ে না পড়ে না কিছু না, পানির মতন, এটা পুরো সিরামের মতো, একটু ভারো একটু ভারী টাইপস। এবং দেখে এখানেও লেখা আছে তিরিশ এম এল, এখানে কিন্তু শুধু ওয়ানটা লেখা নাই, তিরিশ এম এল, তারপর ইউএস লেখা আছে। এবং এটা কিন্তু খুবই ভালো মানে একটি serum. এই সিরামটা যারা ইউজ করে নাই তাদের এটা ইউজ করা দরকার। এবং সব টাইপ স্কিনের জন্য কিন্তু এই সিরামটা না, কোন টাইপ স্কিনের জন্য এই সিরামটা না সেটা আমি ডিটেলসে বলে দিচ্ছি।
যাদের স্কিন অতিরিক্ত ড্রাই স্কিন, অনেক বেশি ড্রাই এবং যাদের স্কিন অ্যালার্জেটিক স্কিন, তারা এটা ইউজ করবেন না। এটা কিন্তু অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য বেস্ট একটি serum. এই সিরামের কাজ হচ্ছে আপনি স্কিনে পোর মিনিমাইজ করবে, বয়সের ছাপ কমাবে, স্কিনটাকে ব্রাইটেনিং করবে, স্কিনকে আপনার হালকা ব্লিমিশ থাকলে সেগুলো দূর করে দিবে। এটা টোটালি ব্লিমিশ একটি serum. ব্লিমিশ মানে বুঝতে পেরেছেন তো, ব্লিমিশ মানে হচ্ছে ছোটো ছোটো দানা দানা স্কিনের মধ্যে দেখবেন অনেক দানা দানা, কপালের মধ্যে দানা থাকে, নাকের সাইডে থাকে, গালের সাইডে থাকে, নিচের অংশে থাকে, এগুলো দানা দানাকে বলে ব্লিমিশ। সেই ব্লিমিশগুলোকে টোটালি এটা রিমুভ করে দিবে, স্কিনটাকে টোটালি একটি স্মুথ করে দেবে। দেখেন এটা নিচে কিন্তু the abnormal লেখা আছে, আর ফেকটার উপরে থাকবে কিন্তু the abnormal লেখা। আর এটা টেক্সচারটা দেখবেন একদম ঘন। তো আপনাদেরকে অবশ্যই কোনো কিছু কেনার আগে যাচাই বাছাই করে কেনা উচিত। যদি যাচাই বাছাই ছাড়া কেনেন, আপনারা সেম দামে কিন্তু এর চেয়ে বেশি দামে কিন্তু ফেকটা আপনারা কিনে প্রতারিত হচ্ছেন। তো অবশ্যই অরিজিনালটা কিনবেন। অরিজিনালটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজে বা আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করলেই পাবেন। ধন্যবাদ।